স্যার, মোর মাইয়ের নাম হইছে মহারানী, আছে চুদমারানি। কি হবে? স্যার, স্যার, কি হল স্যার?
ও চাচা, ও বাড়িতে আছেন? বাড়িতে? কই দেখতে পাচ্ছেন? ও আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ। এই, মানে SIR form.
স্যারের ফর্ম?
SIR।
স্যারের ফর্ম?
আরে না, SIR, SIR মানে 2002 সালের ভোটার লিস্ট, সেই লিস্টত তোমার নাম নাই। খুব তাড়াতাড়ি এলে ঠিক করা খাবে কাগজপাতি দিয়া।
হ্যাঁ, কিসের নাম নাই? মুই ভোট দিছং 2002-এ।
2002 ভোট দিছেন?
হ্যাঁ, মোর নাম কিসের নাম নাই?
তো তোমার নাম নাই, বুঝছেন? এটা খুব তাড়াতাড়ি সংশোধন করা হয়, বুঝতে পারছেন? নাহলে কিন্তু তোমাক লাথি মারি বাংলাদেশ ভাগে দিবে। এই যে মানে এই তার জন্য এখন ফর্ম দিচ্ছি, এই ফর্ম খান নেন, নিয়ে ওখানে যা যোগাযোগ করবেন।
তো কোটে যাবি?
ওই বিএলও, আর নাহলে এখানে যারা ওই দায়িত্বে আছে তোমাদের গ্রামের, সেই গ্রামের লোক যা দিবেন, যেহেতু আমার 2002 সালে ভোটার লিস্টে নাম নাই, এখন কি করব, জানিয়ে দিবেন, বুঝতে পারছেন?
আরে কায় সমাজ জোরে ক।
আরে বাবা, এইখানে নিয়ে যে তোমার গ্রামত যায় আছে, তাক দিবেন, দিয়ে ওই ফর্মটা ফিল আপ করিয়ে জমা দিবেন, তাহলে 2002 যে ভোট দিচ্ছেন, তাহলে সেই লিস্টত নাম তুলি দিবে।
পঞ্চায়েতক দেখায়।
হ্যাঁ, হ্যাঁ।
পঞ্চায়েতক।
ঠিক, ঠিক আছে, হ্যাঁ।
ওরে বাপু, documents, Aadhaar card, voter card টপ করি নেং রে বাপু, হিস। লেট করা যাবার না বাপু, নাহলে বাংলাদেশি যাওয়া হবে, হিস, টপ করি যাং মুই। ও সুদনা, এই যে মোর আধার card, voter card, ration card সব আছে। এই যে সদনপুরের যে এলে কার্ড, এলে কি বালের জন্য আমরা বানাছি? এলে কোনো বালত যদি কাজত না নাগে, এলে কি স্যাটের জন্য সরকার আমাক বানিয়ে দিছে রে? তুই মোক বুঝাও তো। সব আছে, ration card, PAN card, তাও বলে আমরা ভারতের নাগরিক না। তার মানে 2002 সালে আমার যে ভোটার লিস্টর নাম নাই, ওই জন্য বলে আমরা ভারতের নাগরিক না। এলে কোন বাংলাদেশি ইন্ডিয়া ঢুকছে দুই চারটে বাল, এলে কি স্যাটের SIR, পুরো ইন্ডিয়ার লোক বলে ভারতের নাগরিক না, বাংলাদেশি বলে। বালের SIR এলে। এলে বালের SIR রে, চল পঞ্চায়েতের বাড়ি যাই, কি ফয়সালা
কিরে সুলতুদা, দাঁড়ান তো, দাঁড়ান। এ সুলতুদা।
হ্যাঁ, ক ভাই।
তোমার বলে 2002 সালের ভোটার লিস্টের নাম নাই?
নাম তো নাই, ক, কি হইছে তাতে?
মোদি তোমাক বাংলাদেশ ভাগে দিবে।
সুদনপুর কয় আমায় বাংলাদেশ যায়। সুদনপুর। তোর বাপের নাম যে ভোটার লিস্টত আছে বাবলু, আর ওটা যে দেওয়া বালবুলু, তাহলে তো সরকার দেখবে যে ওটা অরিজিনাল বাংলাদেশি, তখন তোর বাপক বাংলাদেশি।
বাবু, শালার ঘর কেঙ্গুরি জানে? মোর বাপের নাম হল বাবলু, বালবুলু যে ছিল, শালার ঘর কিভাবে জানে? বিলেলো না, বিলেলো না, ফেদাগলের নাম আলা কি? ওটা জোয়া খাবে।
চোদনপুরের হাং খান। তো দেখছিস তোর বাপের নাম ভুল। আরে এলা যে যাস তুই, তে আমার সাথে চল।
ঠিক আছে,
নালে পরে তুই পান হইস, ওইলে কোন দেশ থেকে কোন দেশ যাবে।
চলো, চলো, চলো।
চল, আবার যাই, যাই দেখি আসি।
হ্যালো স্যার, বিএলও স্যার, আমার ফর্মটা লিখে দিলে নয়?
ফর্ম?
হ্যাঁ।
আরে ফর্ম তো আমার তো ইয়ে করি না, আমার লেখার তো নিয়ম টিয়ম নাই, বুঝছেন?
করি দেও স্যার।
এই শোনো, আমি কয়ে দিই, বলে দিচ্ছি, হ্যাঁ?
হ্যাঁ।
এই যে লিস্টটা দেখছেন না?
হ্যাঁ।
তোমার এই 2025 সালে যে লিস্ট আছে সেটা এখানে। আর যদি 2002 সালে ভোটার লিস্টে নাম থাকে, তাহলে এখানে, আর না থাকলে তোমার বাপের দিয়ে এখানে ফিল আপ করতে হবে, বুঝছেন? তো বেটার হয় ওই যে গ্রামে যে কিছু চ্যাংড়া ব্যাংড়া আছে, ওনাকে টাকা পয়সা দিয়ে ফর্মটা ফিল আপ করে দেন ভালো করি।
হ্যাঁ।
ভুল করেন না, কাটাকাটি করি করলে কিন্তু ওটা ক্যান্সেল হয়ে যাবে।
ঠিক আছে, আমরা অশিক্ষিত মানুষ, তামু করি দিলে নয় স্যার?
আরে আমার সময় নাই, বুঝছেন? তোমরা ওই মানে একদম ঠিক করে লিখে নিবে, যাতে ফর্ম না কাটে, কাটলে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে।
ঠিক আছে স্যার।
ঠিক আছে? এই বিএলও যে কাজের জ্বালা একেবারে মোক একে মরবির মন বানাচ্ছে। এই লোকের বলে এই জ্বালা, ওই লোকের বলে ওই জ্বালা, এটা কাটাকাটি করে আসবে তাও ভুল, হ্যাঁ, তাও ঝামেলা, হ্যাঁ, কি সমস্যা, তাও লেখপের পায় না, তাকে লিখি দেওয়া খায়, হ্যাঁ। আর অনেক লোকে যে, কত লোকে যে বাপের জায়গাত মার নাম, মার নামের জায়গাত বাপের নাম, হেস, সম্পর্কের জায়গাত ভাতারের নাম, ভাতারের জায়গাত, ইস, কি গন্ডগোল। একে জ্বালাতে একেবারে বিএলও কাজটা আর ভালোই লাগবে না, মরবি মারবা লাগছে। ধুর। ধুর, এত জ্বালায় মানুষগুলা। হেস, হোস, তোমাদের গ্রামের পঞ্চায়েত কোনো সেটা জানেন না? আর বিএলওর কাজ, আমার এই শিক্ষকতা করা বাদ দিয়ে দুনিয়া ঝামেলা। হ্যাঁ, আর এই মানুষের এইটা সমস্যা, ওই মানুষের, মানে মনটা কায় মুই সুইসাইড করুম। এমন জ্বালা, মানে এরকম জ্বালা আর মুই কোনো বারো মোর লাইফে পড়ে নাই।
এই যে স্যার, মানুষের পুট্টিটা মারি
শোনো, হ্যাঁ, পুট্টি মারা খাবে এবার। তাছাড়া আবার নাই। কারণ যাই ভুলভাল ধরিসবে, তার তো এত টাকা লাগবে। তাই কাটাকাটি করবে, তার জন্য ফর্ম কিছু ধান্দা করা হবে, বুঝছিস?
টাকা হইলে কাজ করবে, নাহলে করবে
নাই, নাই, ঠিক আছে, দেখবি কাকা এসে লিস্ট কিনা হবে।
ঠিক আছে।
বাবু, ওই যে টক করে বিএলও না বিএলও দেখা খাবে।
স্যার।
স্যার।
আসি।
কি হয়েছে?
এই যে 2002-এ ভোট দিছি, লিস্ট কেন আমার নাই?
দেখো তো জ্বালা, তো এই লিস্টে নাম নেই তো এটা
আমার লিস্ট কেন থাকবে না? আমাকে বলো।
যাই হোক, এটা সংশোধন করা যাবে, ঠিক আছে?
আমি কোনো বুঝতে চাই না, আমার লিস্ট আমি চাই।
আরে বাবা, সব ঠিক আছে।
হ্যাঁ।
তোমার যদি নাম না থাকে, ভয়ের কোনো কারণ নাই, হ্যাঁ, কিন্তু টাকা লাগবে, 5000 টাকা লাগবে, আমি সব ঠিক করে দেবো।
5000 টাকা মানে? মাইয়ে করি খোয়াবার না পাং মুই, আর তোমরা আমাকে 5000 টাকা চান।
ওটা লাগবে, নাহলে উপরে যেতে হবে, উপরে গিয়ে কোথায় ঠিক করতে পারেন সেখানে ঠিক করেন।
না, মুই ভোট দিছং, মুই পঞ্চায়েতের অটেও দেখাইছং, পঞ্চায়েতের সাইন করি আনছং। ওই যে ওই বিএনএলও স্যারের ওখানে যা, ওখানে ঠিক করে দিবে তোকে লিস্ট দিবে।
সে ঠিক আছে, আমি আর 1000 টাকা কম নেবো, ঠিক আছে? মানে 4000 টাকা নেবো। আমি 2002 এর ভোটার লিস্টে নাম তুলে দেবো। আপনি এখন আসেন, আপনার কোনো চিন্তা করতে হবে না, নাক দিয়ে ঘুমাবেন। আমি সমস্ত 2002 এর যা কিছু করার লাগে আমি করে দেবো, আপনি গিয়ে নাক দিয়ে ঘুমাবেন, কিন্তু টাকা লাগবে 4000 টাকা, আমি 1000 টাকা কমাইলাম।
4000 টাকা তো।
হ্যাঁ,
ইস, কি আশায় আশায় আসলে মুই যে ভোটার লিস্টত নাম থাকবে, মোর রিসিভ কেন বেরিয়ে 2002 সালের। মোর চোর করাই হোক, জাংকুড়ি হোক, নাহলে বাংলাদেশ যাওয়া হবে রে বাপু, ঝাংকুড়ি হোক, মোর টাকা দিয়ে এই লিস্টর নামটা তোলাই হবে না। দেখুন কোনোটা ছাগল যদি পাং রাস্তায় পথে তুলি ধরি ব্যস্ত ধরি দেয় নয়ার হাট যাবে।
দেখো তো, মোর বাপের নাম হল বাবলু, এটা দেখছেন বালবুলু। এটা কি করেন তোমরা?
এগুলো তো আমাদের ভুল না, না এগুলো ভুল হচ্ছে তোমাদের যে পূর্বপুরুষ তাদের ভুল।
কে
তারা কি বলছে আর ওই সময় কে কি লেখছে তাদের ভুল, ঠিক আছে? এটা আমাদের তো ভুল না। 2002 এর লিস্টে যাদের যাদের নাম সেটা উপর থেকে আগে থেকে আসছে, নতুন করে এখন কি নাম কি ব্যাপারটা কি বলেন তো?
নামটা কি ঠিক হবে না? বাবলু নাম বালবুলু হচ্ছে।
আরে এটা তো মুশকিল, বালবুলু আর বাবলু। আচ্ছা ঠিক আছে, শোনো, ব্যাপার হলো বেশি টাকা না, 500 টাকা লাগবে, তাহলে এই নামটা ঠিক করে দেবো, নাহলে কিন্তু এনআরসি তে নাম বাদ পড়ে যাবে, পরে কিন্তু মুশকিল হয়ে যাবে। দেখেন।
ধুর, মোটে চালেন 500 টাকা, টসা একটা লোকেরটা 4000 টাকা চাইলেন, ইটে যাবেন 8000। SI এর নামে ব্যবসা চালু করে দিয়েছেন, অতগুলো করে টাকা যাবেন তা।
আরে বাবা, তাছাড়া আর কোনো বুদ্ধি নাই। আরে বহুত ঝামেলা আছে, 10,000 টাকা ওই কাগজ ঠিক হবে না, ঠিক আছে? আর SI এর থেকে নাম বাদ গেলে একবারে লাথি মারি বাংলাদেশ ভাগে দেবে। কি কাণ্ড কীর্তি আমার এই বিএলওর যে জ্বালা, আর এই লোকগুলো যে ভুলভাল দিল, এই সংশোধন গুলো যদি ঠিক না হয়, হ্যাঁ দুইটা জ্বালা ভাতও খারাপ না। এই পড়ি জানি না মাথাটা ঘুরবে রাখছে, এলে জ্বালা ভাল লাগে আর।
ও
কিরে আরে কি হয়েছে? ইস
স্যার, মোর মাইয়ের নাম হইছে মহারানী, আসছে চুদমারানি। কি হবে স্যার?
স্যার।
কি হল স্যার?